মক্কা বিজয়ের দিন আল্লাহর রসুল হেরেম শরীফের এলাকার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখেন কাবা ঘরের ভিতরে বাইরে চার চতুর্পাশে তিনশত ষাটটি মূর্তি স্থাপন স্থাপিত রয়েছে, তারা সাজিয়ে রেখেছে, এগুলির পূজা তারা করে। আল্লাহর রসুল নিজ হাতে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে ইশারা করেছেন আর বলেছেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যা অপসৃত হয়ে গেছে। আল্লাহর রসুলের হাতের ইশারায় সব মূর্তিগুলি ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল কাবা ঘরের তাওয়াফ করলেন। মক্কা বিজয়ের দিন কাবা ঘর তাওয়াফ করলেন। তাওয়াফ করে হাজরে আসওয়াদকে চুম্বন করলেন। সাহাবায়ে কেরামকে বললেন, কাবা ঘরের চাবিটা একটু নিয়ে আসো, আমি কাবা ঘরের মধ্যে প্রবেশ করব। তখন চাবি ছিল উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এটা হলো ইসলাম গ্রহণ করার পর নাম, এর আগে কি নাম ছিল এটা জানা নেই, তবে ইসলাম গ্রহণ করার পর নাম ছিল উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় আছে? কোথায় আছে? চাবি তার কাছে। এই উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের আগে আল্লাহর রসুলের সাথে খুব বেয়াদবি করেছিল। একদিন আল্লাহর রসুল কাবা ঘর তাওয়াফ করার জন্য আসছিলেন। বলছেন, হে উসমান ইবনে তালহা, তুমি কাবা ঘরটা একটু খুলে দাও, আমি তার মধ্যে প্রবেশ করব। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন আল্লাহর রসুলের জন্য কাবা ঘরের দরজা খুললেন না। বললেন, দূর হয়ে যান, দূর হয়ে যান, আপনার জন্য কাবা ঘরের দরজা খোলা হবে না। আল্লাহর রসুল বললেন, হে উসমান ইবনে তালহা, যদি কোনোদিন আল্লাহ এই মক্কা নবী নগরীর ক্ষমতা আমার হাতে উঠিয়ে দেন, তখন যদি তোমার হাতে এই কাবা ঘরের চাবি থাকে আর আমি যদি বলি কাবা ঘরটা খুলে দেওয়ার জন্য, তাহলে তোমার অবস্থা কি হবে, তুমি কিরূপ ব্যবহার করবে? তখন ওসমান ইবনে তালহা আল্লাহর রসুলের সাথে দূর ব্যবহার করে দূর ব্যবহার করে কাবা ঘর কাবা ঘর থেকে বের করে দিলেন, কাবা ঘর থেকে বের করে দিলেন। আমার ভাইয়েরা, আজকে এই কাবা ঘরের এই মক্কা নগরীর ক্ষমতা একমাত্র আল্লাহর রসুলের হাতে। হিজরতের পূর্বে যে সমস্ত কাফের মুশরিকরা আল্লাহর রসুলের সাথে বেয়াদবি করেছে, আল্লাহর রসুলের উপর জুলুম নির্যাতন করেছে এবং সাহাবায়ে কেরামের উপর জুলুম নির্যাতন করেছে, আজ তারা প্রত্যেকে পালিয়েছে, প্রত্যেকে পালিয়েছে, ভয়ে পালিয়েছে। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে পালিয়েছে, কোথায় যাবে, কোথায় যাবে? তিনি উলকুল না পেয়ে কাবা ঘরের ছাদের উপর গিয়ে পালিয়েছে।
সাহাবায়ে কেরাম তাকে খুঁজছেন, কাবা ঘরের চাবি উসমান ইবনে তালহার কাছে, সে কোথায়? খুঁজছেন খুঁজছেন কোথাও পান না। পরিশেষে কাবা ঘরের ছাদের মধ্যে গিয়ে দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে থরথর করে কাঁপছে, থরথর করে কাঁপছে। কার কারণ তার জানা আছে আল্লাহর রাসূলের সাথে ইতিপূর্বে কি ব্যবহার করেছিল। থরথর করে কাঁপছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উসমান ইবনে তালহা, তুমি নামো, আল্লাহর রাসূল দাঁড়িয়ে আছেন, কাবা ঘর খুলে দাও। আল্লাহর রাসূল কাবা ঘরের মধ্যে প্রবেশ করবেন, তা কাবা ঘর তুমি খুলে দাও, খুলে দাও। উসমান ইবনে তালহা আসে না, চাবিও ছাড়ে না, এখানে চুপ করে দাঁড়িয়ে রয়েছে, থরথর করে কাঁপছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধমক দিয়ে বললেন, হে উসমান ইবনে তালহা, তুমি কি আমাকে চিনো? আমি কে? আমি হলাম আসাদুল্লাহিল গালিব, আমি আল্লাহ তাআলার সিংহ। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপাধি দিয়েছিলেন আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ বলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটা যদিও বেটে ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তার দেহের মধ্যে এত আধ্যাত্মিক শক্তি দান করেছেন। খাইবারের যুদ্ধে যখন ঢাল নিয়ে তিনি বিধর্মীদের আঘাতগুলি ফিরাতে লাগলেন, ঢালটা ভেঙে গেল, ফলে তিনি উলকুল না পেয়ে খাইবারের বিশাল প্রাসাদের লোহার কপাটটাকে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন টান দিলেন, হাতের মধ্যে ঢাল হিসাবে তিনি ব্যবহার করলেন। সুবহানাল্লাহ। যুদ্ধ শেষে দেখা গেল এই ঢালটা, এই কপাটটা, এই কপাটটা চল্লিশ জন নৌজওয়ান এটা টান দিয়ে একটু নাড়তে পারে না, অথচ তিনি এটা ঢাল হিসাবে ব্যবহার করছেন। বিধর্মীদের আঘাতগুলি এটা এই কপাটটা হাতে নিয়ে ফিরিয়ে ফিরিয়ে দিয়েছেন। এ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তুমি কি আমাকে চিনো? আমি হলাম আলী আসাদুল্লাহিল গালিব, তুমি যদি না যাও তাহলে তোমাকে এমন এক থাপ্পড় মারবো চল্লিশ হাত দূরে গিয়ে পড়বে, তাড়াতাড়ি যাও, আল্লাহর রসুল দাঁড়িয়ে আছে। ভয়ে সেখান থেকে নেমে এসে কাবা ঘর খুলে দিল। আল্লাহর রসুল কাবা ঘরের মধ্যে প্রবেশ করে যে মূর্তি ছিল, যে নাপাকি ছিল, সবগুলি বের করে দিয়ে আল্লাহর রসুল সেখানে শুকরিয়াতান নামাজ আদায় করলেন। আর উসমান ইবনে তালহা চাবি হাতে নিয়ে থরথর করে কাঁপছে আর কাঁদছে, চোখ দিয়ে পানি ঝরছে আর থরথর করে কাঁপছে। তার কারণ হলো হিজরতের পূর্বে আল্লাহর রসুলের সাথে সে কি ব্যবহার করেছিল তার জানা আছে, যার কারণে সে থরথর করে কাঁপছে। আর কাঁপছে এই জন্য দীর্ঘদিনের একটা ঐতিহ্য তার হাতে আছে, হয়তো এই চাবিটা আজকে অন্যজনের কাছে চলে যাবে, এই জন্য তিনি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে।
উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক পাশে দাঁড়িয়ে আছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এক পাশে দাঁড়িয়ে আছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রত্যেকে মনে মনে আশা করেন, মনের ভিতরে আশা লালন করেন, হয়তো আল্লাহর রসুল আমার হাতে এই চাবিটা দিয়ে দিবেন। প্রত্যেকে আশা পোষণ করছেন হয়তো আল্লাহর রসুল আমার কাছে এই চাবিটা দিয়ে দিবেন। কিন্তু আল্লাহর রসুল কাবা ঘর থেকে বের হয়ে দেখেন উসমান ইবনে তালহা থরথর করে কাঁপছে আর চোখের পানি ছাড়ছে। জিজ্ঞাসা করলেন, তুমি কেন কাঁপছ, কেন কাঁদছ? তুমি, আমি তো তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি হিজরতের পূর্বে আমার সাথে এই কাবা ঘরের চত্বরে তুই আমার সাথে কি ব্যবহার করেছিলি আমার জানা আছে, তোমারও জানা আছে। যাও, এই জন্য হয়তো তুমি ভয় পাচ্ছ, কাঁদছ, তোমার প্রতিশোধ নেব এই জন্য। না না, আমি তোমার প্রতিশোধ নেব না, আমি এই অপরাধের জন্য তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। উসমান ইবনে তালহা আরো বিকট আকারে আওয়াজ দিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন। আল্লাহর রসুল বললেন, তুমি কাঁদছো কেন, কারণ কি? তুমি তো খুশি হওয়ার কথা, তুমি কাঁদছো কেন, কারণ কি? ওসমান ইবনে তালহা বললেন, দীর্ঘদিনের একটা ঐতিহ্য আমার হাতে আছে, এই চাবি কাবা ঘরের চাবি, এই চাবি নিয়ে আমি নিজেকে সৌভাগ্যশীল মনে করি। হয়তো এই চাবিটা আজ থেকে আমার কাছ থেকে অন্য ব্যক্তির নিকটে চলে যাবে, এই ঐতিহ্য আমি হারিয়ে ফেলবো, এই জন্য কাঁদছি, এই জন্য কাঁদছি। আল্লাহর রসুল বললেন, তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না, তুমি চাবিটা দাও। চাবিটা আল্লাহর রসুল হাতের মধ্যে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত অবতীর্ণ করে দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করেছেন যার আমানত তার নিকটে ফিরিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের প্রতি যখন এই আয়াত অবতীর্ণ হলো, সঙ্গে সঙ্গে তিনি চাবিটা উসমান ইবনে তালহার হাতে উঠিয়ে দিলেন। খুশি হয়ে গেলেন, বললেন, আর কোনো চিন্তা নেই, এই চাবি তোমার কাছে তোমার মৃত্যু পর্যন্ত থাকবে, তোমার মৃত্যুর পর তোমার বংশীয় লোকদের কাছে থাকবে। এভাবে করে কিয়ামতের আগ পর্যন্ত তোমাদের কাছে এই চাবি থাকবে, তোমাদের কাছে, তোমার বংশের কাছে এই চাবি থাকবে। এই চাবি যদি কোনো ব্যক্তি নিয়ে যায় অন্যায়ভাবে, তাহলে ওই ব্যক্তি জালেম হয়ে যাবে। সুবহানাল্লাহ, ওই ব্যক্তি জালেম হয়ে যাবে। আজও এই উসমান ইবনে তালহার বংশীয় লোকদের কাছে এই চাবি রয়েছে। কেউ এই চাবি জোরে অন্য বংশ নিয়ে অন্য ব্যক্তির কাছে নিয়ে দিবে এই সাহস পায়নি। কারণ যদি কোনো ব্যক্তি তার বংশ থেকে অন্য ব্যক্তির কাছে এই হাতে হাতে যদি এই চাবি দিয়ে দেয়, তাহলে আল্লাহর রসুলের ভাষায় সে জালেম হয়ে যাবে, সে জালেম হয়ে যাবে। উসমান ইবনে তালহা আনন্দিত হয়ে গেলেন। তিনি আনন্দে উদ্বেলিত হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল এত বড় একজন শত্রুকে তিনি মাফ করে দিয়েছেন। বিদায় হজের দিন তিনি মাফ করে দিয়েছেন। মক্কা বিজয় যেদিন হয়েছে এদিন তিনি তাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।